Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তাদের অলরেডি এক্সাম শিডিউল এবং এক্সামিনেশন সেন্টার পাবলিশ হয়েছে। এছাড়া তুমি তোমার অ্যাডমিট কার্ডেও এক্সাম শিডিউল এবং এক্সাম সেন্টার দেখতে পাবে। তো চলো দেখে নাও আজকের ছোট্ট ভিডিওতে কিভাবে তুমি Admit Card Download করবে। তুমি তোমার মোবাইল থেকেই ugb exam ডট নেট ওয়েবসাইটে চলে আসো। এখানে আসলেই প্রথম যে অপশানটি রয়েছে এফ ওয়াই ইউজিপি, তুমি এখানে সরাসরি ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে এইরকম পেজ অ্যাপিয়ার হয়ে যাবে, যেখানে বিভিন্ন সেমিস্টারের নাম তুমি দেখতে পাবে। এখান থেকে সেমিস্টার ওয়ান ক্লিক করো। নেক্সট তুমি দেখতে পাবে অনেকগুলো অপশান, সেখান থেকে ক্যান্ডিডেটস যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করো। ক্যান্ডিডেটে ক্লিক করলেই তোমার সামনে এরকম পেজ আসবে। এখান থেকে তুমি অ্যাডমিট কার্ড অপশানটি চুজ করো। অ্যাডমিট কার্ডে ক্লিক করলে তোমার সামনে এরকম অপশান আসবে, যেখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং নামের তিনটে ফার্স্ট ক্যারেক্টার টাইপ করতে বলছে। তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার প্রোভাইড করা হয়েছে কলেজ থেকে, সেখান থেকে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি পুট করো, যেটি দিয়ে তুমি তোমার ফর্ম ফিল আপ করেছিলে। তারপরে তোমার নামের তিনটে ফার্স্ট ক্যারেক্টার দিয়ে ডাউনলোড অ্যাডমিটে ক্লিক করো। ডাউনলোড করলেই তোমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। অ্যাডমিট কার্ডটি ওপেন করে তোমার নাম, তোমার গার্জেনের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তোমার কী কী সাবজেক্ট রয়েছে এই বছর, কোন কলেজে পরীক্ষা পড়েছে, সমস্ত ডিটেলস দেখতে পাবে। এছাড়া কোন দিন কোন এক্সাম রয়েছে সেই শিডিউলও তুমি এখান থেকে পেয়ে যাবে। তো আশা করি এই ছোট্ট ভিডিওটি তোমাকে হেল্প করেছে। ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দাও, যাতে সকলে সহযোগিতা পায়। Thank you.